আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, Diploma in commerce, sorry, diploma in engineering যেই পলিটেকনিক ইনস্টিটিউট, এক কথায় আমরা যে রেজাল্ট আজকে পেলাম, আজকে থেকেই কলেজ নিশ্চয়ন করা যাচ্ছে বা কলেজ নিশ্চয়ন করতে পারবেন। তো বিষয় হলো আপনি কলেজটা নিশ্চয়ন করবেন কিভাবে সেটা নিয়ে একটু আলোচনা করছি। পুরোটা সময় মনোযোগ সহকারে শুনবেন, নিশ্চয়নটার জন্য আপনার মিস্টেক না হয়ে যায়। হ্যাঁ, তো কলেজ নিশ্চয়ন করার জন্য প্রথমে যে কাজ সেটা হচ্ছে আমরা কলেজ নিশ্চয়ন এখানে একটা ওয়েবসাইটে যে ইয়ে আছে সেখানে কলেজ নিশ্চয়ন পদ্ধতি দেওয়া আছে। এখান থেকে আপনি নগদ পেমেন্ট ভিডিও দেওয়া আছে, বিকাশ ভিডিও দেওয়া আছে, রকেট, ট্যাপ, উপায়, যে কোনো একটা পদ্ধতিতে আমরা করতে পারবো। এখন বিষয় হলো যখন বিকাশে আমি পেমেন্ট করতে যাব তখন বিকাশে পেমেন্ট এখানে একটা পদ্ধতি দেওয়া আছে, এটা অবশ্যই আপনার বিকাশ অ্যাপ থাকতে হবে কম্পিউটারে অথবা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। তো সেই মোবাইল দিয়ে করতে হলে কি করতে হবে নিশ্চয়ন করার জন্য সেটা নিয়ে একটু বিকাশে দেখাই দিব একটু পরে। কিন্তু নিশ্চয়ন করার জন্য আপনাকে একটা পেমেন্ট কোড লাগবে। হ্যাঁ, দেখেন আমি যে নিশ্চয়নে যখন যাচ্ছি তখন ওরা চাচ্ছে যে এই যে পেমেন্ট কোড। তো পেমেন্ট কোডে আমি যখন যাব তখন এখানে দুইটা কোড, আপনি যেমন যখন ভর্তি ফর্ম পূরণ করতে গেছিলেন অ্যাপ্লিকেশনে যে লেখা আছে program code for application and হচ্ছে অ্যামাউন্ট। তো অ্যাপ্লিকেশন করার জন্য যে পেমেন্ট কোডটা ছিল, প্রোগ্রাম কোডটা ছিল, সেটা হচ্ছে এগুলো এইগুলা। আর এখন আপনি যেহেতু নিশ্চয়ন করবেন, আপনি যাদের রেজাল্ট এসেছে তারা program code for confirmation and হচ্ছে অ্যামাউন্ট, এটা দিয়ে আপনি কোড তৈরি করবেন। তো এই একই পদ্ধতিতে আপনি যেভাবে আবেদনের ফি জমা দিচ্ছিলেন একই পদ্ধতিতেই আপনি হচ্ছে নিশ্চয়ন করবেন। সেটার জন্য আপনার একটা কোড লাগবে, সেই কোডটা হচ্ছে প্রোগ্রাম কোড, তারপর হচ্ছে পাশের বছর, বোর্ড কোড আর হচ্ছে রোল নাম্বার। সেটা আবার কি প্রোগ্রাম কোড এখন আপনার হচ্ছে এটা। হ্যাঁ, এই প্রোগ্রাম কোডটা আপনার এখন কাজে দিবে। এই যে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সরকারি শিফটের GDRC, এটা হচ্ছে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সরকারিতে গভর্নমেন্টে হচ্ছে ফার্স্ট শিফটের অ্যাপ্লাই করেছেন তাদের জন্য এটা, এটা হচ্ছে সেকেন্ড শিফটের জন্য, আর এটা হচ্ছে বোথ শিফট। এই যে এখানে লেখা আছে সুন্দর করে, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, diploma in engineering government first shift, আপনার প্রোগ্রাম কোড হবে GDRC, second শিফটও GDRC এবং বোথতেও হচ্ছে GDRC, এবং অ্যামাউন্টটা আমরা দেখতে পাচ্ছি 395 টাকা, হ্যাঁ লাগবে আমাদের। তো প্রোগ্রাম কোড এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে প্রোগ্রাম কোড, পাশের বছর, বোর্ড কোড, রোল নাম্বার, এটা আমরা সবই জানি আমরা কোন সালে পাশ করেছি। কিন্তু বোর্ড কোডটা আবার কি, বোর্ড কোডটা এখানে দেওয়া আছে। যেমন যদি আপনি ঢাকা বোর্ড থেকে এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে হবে DHA, Comilla board থেকে CUM, Rajshahi board থেকে RZ। এভাবে আপনি কিন্তু দেখে নেবেন সবকটা কোড আছে। আর যদি আপনি কারিগরি থেকেই পড়ে থাকেন তাহলে হবে TEC, হ্যাঁ TEC। এখন আমি প্রোগ্রাম কোডটা আপনাকে একটু বানায় দেখাচ্ছি, দেখেন। তাহলে আমাদের ফার্স্টে লিখতে হবে জি, যদি আমরা ফার্স্ট এই তিনটার ভিতর হয়ে থাকি, আর প্রাইভেটেও যদি হয় আপনি এটাতে বানায় নেবেন। আমি একটা পদ্ধতি জাস্ট দেখাই দিচ্ছি, GDRC, এটা আমাদের প্রথমে লিখতে হবে। আমি একটু দেখাচ্ছি, দেখেন।
আমাদের প্রথমে GDRC এটা লিখতে হবে। এই যে প্রথমে আমাদের লিখতে হবে GDRC, তারপর যাব পাশের বছর। তো আমরা যদি 2024 সালে পাশ করি তাহলে লিখবো হচ্ছে 2024, কোনো স্পেস থাকবে না। হ্যাঁ, তারপর লিখবো হচ্ছে বোর্ড কোড। তো আমি যদি টেকনিক্যাল বোর্ড হয়ে থাকি TEC লিখবো, তো আমি লিখবো TEC, ওকে, TEC। তারপর কোনো স্পেস হবে না। এরপর লিখতে হবে হচ্ছে রোল। তো রোল আপনার যেটা হয় সেটা বসায় দিবেন। মনে করলাম হচ্ছে 128530, এটা হচ্ছে আমার রোল নাম্বার। এটা হচ্ছে আপনার পেমেন্ট কোড হয়ে গেল। ওকে, এই পেমেন্ট কোড দিয়ে আপনি জাস্ট যে বিকাশ অ্যাপ থেকে কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা পেমেন্ট কোডটা কিভাবে তৈরি করলাম এটা দেখলাম, এখন বিকাশের মাধ্যমে কিভাবে নিশ্চয়ন ফিটা জমা দিব। ওকে, আমি এখন দেখাবো আপনাদের কিভাবে পেমেন্টটা আপনারা করবেন, পেমেন্টে যাবেন। ওকে, তো পেমেন্টে যাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে বিকাশ যে অ্যাপ আছে সেটা হচ্ছে আপনি ইয়ে করবেন, আপনার যে পাসওয়ার্ড আছে বিকাশ পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। হ্যাঁ, করে এডুকেশন ফিতে যাবেন। হ্যাঁ, এডুকেশন ফিতে গেলে আপনি BTEB লিখবেন। BTEB লিখলে আপনার এখানে এই যে এডুকেশন ফিতে যাওয়ার পর BTB লেখার পরে আপনি এখানে যেই পেমেন্ট কোডটা আছে, আপনার যে পেমেন্ট কোডটা দেখাইছিলাম সেই পেমেন্ট কোডটা এখানে লিখবেন। লিখলে আপনার হচ্ছে দেখাবে হচ্ছে কত টাকা কাটবে। আপনি তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন, আপনার পিন কোড দিবেন। পিন কোড দিয়ে এখানে যদি ট্যাপ করে ধরে রাখেন আপনার টাকাটা সাকসেসফুলি পেমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, পেমেন্ট হয়ে গেল। তো এখন যে আপনি পেমেন্ট করলেন, পেমেন্ট করে যাবেন, একেবারে ভর্তি আবেদন ফর্ম যেভাবে নিশ্চয়ন করছিলেন ঠিক সেভাবে। ওকে, একটু খেয়াল করবেন আপনি যেই আবেদন করছেন সেটা হচ্ছে আবেদনটা কনফার্ম হলো কিনা সেটা আপনি দেখবেন। দেখার জন্য আপনাকে চলে যেতে হবে হচ্ছে, আচ্ছা এই যে আরেকটা নিয়ম টোটালি দেখাচ্ছি এখানে, এই যে এডুকেশন ফি, এডুকেশন ফিতে যাবেন। যাওয়ার পর আপনার এই যে এখানে তারপরে হচ্ছে আপনি পেমেন্ট বিটিবি লিখবেন, বিটিবি বিটিইবি আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করলে লেখা লাগবে না, চলে আসবে। এই দেখতে পাচ্ছেন পেমেন্ট কোড লিখো। তো পেমেন্ট কোডটা আপনি যেটা তৈরি করেছিলেন সেই পেমেন্ট কোডটা এখানে লিখবেন আপনার রোল নাম্বার ইয়ে দিয়ে। এরপরে এখানে হ্যাঁ এভাবে লিখবেন। লেখার পর আপনি যেই টিক চিহ্ন থাকবে নিচে ওখানে আপনি ট্যাপ করবেন। বিকাশে যে তীর চিহ্ন আছে এখানে ট্যাপ করলে আপনার হয়ে যাবে। হ্যাঁ, তো পেমেন্ট কোড কিভাবে করতে হয় এটা কিন্তু আমরা এর আগেও একবার দেখেছি, তাই না? পেমেন্ট কোড তৈরি করার নিয়মটা আমরা দেখেছি যে পেমেন্ট কোড কিভাবে বানাতে হবে। ওই পদ্ধতিতে আপনি পেমেন্ট কোডটা বানাবেন, পেমেন্ট কোডটা বানিয়ে ওখানে দিবেন, বিকাশ যে অ্যাপে আছে ওখানে পেমেন্ট কোডটা দিবেন।
তো পেমেন্ট কোডটা বানানোর পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়েছি, সে পেমেন্ট কোডটা এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে হ্যাঁ এভাবে প্রথমে আছে যে প্রোগ্রাম কোডটা আছে, তারপর হচ্ছে আপনার 2022-24 দিবেন, তারপর হচ্ছে TEC লিখবেন, এরপর রোল নাম্বার লিখবেন। এটা দেখিয়ে দিয়েছি আপনাদের। আপনার যে বছরে পাশ করবেন সেই বছরটা দিবেন, ইয়ারটা দিবেন। হ্যাঁ, এখন এখানে ক্লিক করলে আপনার কত টাকা কাটবে। এখন তো 385 দেখাচ্ছে, এটা আমি আগেই ভিডিওটা করে রেখেছিলাম। এখন হচ্ছে আপনার নিবে হচ্ছে 395 টাকা। হ্যাঁ, ওকে। তো আপনার যে ইয়ে হয়ে গেল, পেমেন্টটা হয়ে গেল, আপনি এখন দেখবেন কিভাবে, আপনি কনফার্ম হবেন কিভাবে যে আপনার পেমেন্ট হয়েছে, সেটার জন্য আপনার মূল ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে আপনি হচ্ছে যেখানে ঢুকবেন আবেদনকারী লগ ইন, হ্যাঁ লগ ইন করবেন। আবেদনকারী লগ ইন করতে হলে আপনি জানেন আপনার রোল নাম্বার লাগে, বোর্ড লাগে, ইয়ার লাগে, আর আপনার যে একটা সিকিউরিটি কোড দিছিল প্রথম যে সময় আবেদন করছিলেন সেই সিকিউরিটি কোডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। হ্যাঁ, তো আপনি প্রথমে রোল নাম্বার দিবেন। হ্যাঁ, রোল নাম্বার দেওয়ার পর হচ্ছে বোর্ড, এখানে যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনি ফলো করবেন। ফলো করে হচ্ছে ইয়ে করবেন, লগ ইন করবেন। লগ ইন করলে কি হবে, আপনি আপনার প্রোফাইলে চলে যেতে পারবেন। ওকে, তো প্রোফাইলে গেলে কিভাবে বুঝবেন সেটা একটু দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনার যে আসলে যে হ্যাঁ ফাইলটা লগ ইন হয়ে গেল প্রোফাইলটা। এখন ওই যে ভিউ রেজাল্ট এই অপশনে ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, এই যে আপনার কনগ্রাচুলেশন দেখাচ্ছে আপনি যেখানে চান্স পেয়েছেন, এবং এই হচ্ছে আপনার হিস্টোরি। এখানে দেখেন অ্যাপ্রুভ, রেজাল্ট অ্যাপ্রুভ লেখা আছে। অ্যাপ্রুভ যদি লেখা থাকে মনে করবেন আপনার রেজাল্টটা বা নিশ্চয়নটা সম্পন্ন হয়েছে।